আমাদের অনেক কাস্টমারে এই বইটা আমাদের থেকে নিয়ে তারা কাজ করে 100% ফলাফল পাচ্ছে। প্রায় অনেক কাস্টমারে আমাদেরকে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে এসে বলতেছে, ভাই আলহামদুলিল্লাহ বইটা থেকে আমরা 2-3টা কাজ করছি, ফলাফল পেয়েছি ইনশাআল্লাহ, ঠিক আছে। তো চলুন এতে কি আছে না আছে আমি আপনাদেরকে আজকে সম্পূর্ণ বইটা দেখানোর চেষ্টা করব। আর সূচিপত্র দেখেন আপনারা, তারপর আমি সূচিপত্র থেকে শুরু করে একদম লাস্টে শেষ প্রথম থেকে কি আছে সব কিছু দেখাবেন ইনশাআল্লাহ। আপনারা সূচিপত্র দেখেন, সব ধরনের কাজ আছে, বান আছে, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটোনা, সময় দেখেন, ব্যবহৃত কাপড় দিয়ে তৎক্ষণাৎ বশীকরণ, মানে মুহূর্তের ভিতরে বশীকরণ, তারপর আছেন ছবি দিয়ে 7 দিনে বশীকরণ, হ্যাঁ, তারপর আছেন আরও বিভিন্ন দেওয়া আছে, চুল দিয়ে 3 দিনে স্বামীকে বশীভূত করা। তারপর আমি দেখাচ্ছি, একটু ভালো করে দেখেন, এখানে কিন্তু পরীক্ষিত পরীক্ষিত কিছু কাজ আছে যেগুলো নিয়ে আপনি কাজ করে 100% ফলাফল পাবেন। দেখেন চলন্ত জাদু বিস্তারিত দেওয়া আছে আর অনেক কিছু। তারপর আসেন আমি আরো দেখাচ্ছি কি আছে না আছে, সম্পূর্ণ বইটা আজকে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। এই বইটা নিয়ে হ্যাঁ অনেক লোকে নিয়ে কিন্তু কাজ করতেছে এবং কি ফলাফল পেয়েছে। তারা রিভিউ দিয়েছে আমাদেরকে, যে বলতেছে ভাই আল্লাহ ভরসা 3-4টা কাজ করেছি, একদম 100-তে 100 ফলাফল পেয়েছি, ঠিক আছে, এরকম বলতেছে। তো আশা করি, কারণ তাদেরকে আমরা এজাজত নামা সহকারে দিয়েছি এবং তারা কাজে যদি কোথায় মানে কাজ করতে সময় যদি কোথায় বসতে সমস্যা হয়, তাদেরকে পরামর্শ দিয়েছি, কেমনে কেমনে করতে হবে বিস্তারিত সবকিছু শিখিয়ে দিয়েছি, তারা কাজ করতেছে, আল্লাহ রহমতে ইনশাল্লাহ 100-তে 100 ফলাফল পাচ্ছে। আপনারা যদি এই বইটা নেন অবশ্যই আপনারা এজাজত নামা সহকারে পাবেন, বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, আপনাদেরকে গোপন ভেদ বলে দেওয়া হবে বইটার ভিতরে কিভাবে করলে কাজ হবে, কিভাবে করলে হবে না, হ্যাঁ কাজ না হলে কি করতে হবে, আসন করতে হবে কিভাবে আসন করতে হবে, আসন করার মন্ত্র কি, হ্যাঁ তাবিজটা কিভাবে জাগ্রত করতে হবে, তাবিজটা কিভাবে লিখতে হবে, কোন দিকে পরে লিখতে হবে, কি কালিতে লিখতে হবে, হ্যাঁ কালিটা কোথায় পাবেন, কালিটালি বিস্তারিত আরও বিভিন্ন জিনিস সবকিছু বিস্তারিত A to Z guideline দেওয়া হয়। তবে আপনারা আমাদের থেকে তাবিজ লেখার কালি, তাবিজ লেখার কলম টলম বিভিন্ন ধরনের কালি আপনারা আমাদের থেকে পাবেন, এখন থেকে আর সমস্যা নাই। আর একটা কথা হলো, আপনারা মানে যেটাই বুঝতে সমস্যা, আপনারা আমাদের থেকে কিতাবটা কিনলে কি সুবিধা পাবেন? সুবিধা হলো কিতাবের যে কোনো জায়গায় আপনাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই আপনাদেরকে একদম হাতে কলমে পরামর্শ দেওয়া হবে, তাবিজ কীভাবে লিখতে হবে ওইটাও গাইডলাইন দেওয়া হবে, কেমনে কি করতে হবে বিস্তারিত সব A to Z, ঠিক আছে, সব কিছু শিখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তবে আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের বই আছে, যেমন আমি বলি শয়তানের বাইবেল আছে, তারপর আসেন কিতাবুল ফেরাউন আছে, শয়তানের লজ্জাতুন আছে, কিতাবুল শয়তান হকারিল আশিকি আছে, ল্যাংটা লজ্জাতুন আছে, কামরূপ কামাখ্যা আছে, তারপর আসেন কালকা জাদু, ইবলিশ কালকা জাদু আছে, আলী আসগর তাবিজের কিতাব আছে, লাল কিতাব আছে, মায়াজাল আছে, তারপর আছেন গাইবি কিতাব আছে, কুফরি কালাম ইয়া আরমাজানিং শিয়াংলাম আছে, আরো অনেক অনেক কিতাব আছে যা আমার এতগুলোর নামও মনে নেই, ঠিক আছে। আপনারা আমাদের চ্যানেলে ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন, আমি আরো দেখাচ্ছি কি আছে না আছে, দেখেন একটু ফলো করেন স্ক্রিনের দিকে, ঠিক আছে। দেখেন, হ্যাঁ ভালোবাসার মানুষকে বশীভূত করার তবদির বিদ্যা, তারপর আসেন আমি আরো দেখাচ্ছি, দেখেন পাগল করার, ভালোবেসে পাগল করার বিদ্যা, যে কোনো মেয়েকে পাগল করার বিদ্যা। তারপর আসেন যে কোনো মেয়ের সাথে মিলন করার বিদ্যা। তারপর শত্রুকে, হ্যাঁ, শত্রুকে পাগল করার বিদ্যা, মানে শত্রুকে পাগল করার বান, কুফুরি, কুফুরি বান আর কি, ঠিক আছে, এটা কুফুরি বিদ্যা। তারপর আসেন আমি আরও দেখাচ্ছি, আরও বিস্তারিত অনেক কিছু আছে, আপনারা দেখতেই পারতেছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনে একটু ফলো করবেন, লক্ষ্য করবেন, ঠিক আছে। A to Z সব কিছু দেখাচ্ছি আপনাদেরকে আমি। দেখেন শত্রুকে সারা জীবন একদম বান মারা, শয়তান দ্বারা শত্রুকে তালাক করা, শত্রুকে অপদস্থ করা, স্বামীকে নিজের বশে বশীভূত করা, ভালোবাসা হাসিল করা, যে কোনো মেয়েকে বাড়িতে হাজির করতে পারবেন। তারপর আসেন দূর থেকে অবাধ্য নারীকে বাধ্য করা। তারপর আসেন মানে অবাধ্য নারী বাধ্য হয়ে আপনার কাছে আপনার বিছানায় চলে আসবে দূর থেকে, ঠিক আছে, যেত দূর হোক ওই মেয়ে আপনার বিছানায় আসতে বাধ্য হবে, আপনার কাছে ধরা দিবে, ঠিক আছে। তারপর আসেন মোহাব্বত, মিল মোহাব্বত করা। তারপর আসেন দুষ্টু জিন ও শয়তান দ্বারা যে কোনো ব্যক্তিকে চালান করা। তারপর আসেন আরো দেখাচ্ছি, আপনারা বিস্তারিত দেখতেই পারতেছেন, ঠিক আছে। দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো। তারপর আসেন আমি আরো দেখাচ্ছি, একটু ভিডিওটা লক্ষ্য করুন। কুফরি মোহাব্বত বিদ্যা। তারপর আসেন দ্রুত মোহাব্বত ফয়দা হওয়ার বিদ্যা। তারপর আসেন বিস্তারিত দেওয়া আছে, দেখেন হাত চালিবার তবদির। তারপর আসেন আমি দেখাচ্ছি, আপনার ভিডিওটা একটু লক্ষ্য করবেন কি কাছে দেখাচ্ছি। কঠিন হৃদয়ের মানুষকে জিন পরি কে বাধ্য করা, বশ করা।